সুপ্রিয় দর্শক শ্রোতা, কৃষি মেশিনারি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, এই যে দেখতে পাচ্ছেন আমার সামনে আজকে চারটি মেশিন রয়েছে এবং চারটি মেশিনের ভিতরে আমরা একটা মেশিন সেট করে রেখেছি মোটর সহ। আসলে আমাদের এইগুলো সবই ভিডিওতে দেখে অনলাইনের মাধ্যমে অর্ডার করা মেশিন এবং এগুলো এক একটা মেশিন এক এক জায়গায় ডেলিভারি হবে। এক একজনের চাহিদা অনুযায়ী আমরা মেশিন প্রস্তুত করে থাকি, যে যেমন ডিজাইনের মেশিন চাই আমরা সেভাবে প্রস্তুত করে থাকি। তো এখানে বেশ কয়েকটা ক্যাটাগরির মেশিন আছে, আপনাদেরকে আমি দেখাবো। দর্শক, এই যে সর্বপ্রথমে আপনাদেরকে যে মেশিনটা দেখাচ্ছি এটা হচ্ছে মোটর সেট করা আছে, যে দেখতে পাচ্ছেন আপনারা গাজী ব্র্যান্ডের মোটর সেট করা এবং এইটা হচ্ছে কভারযুক্ত মেশিন। আর কভারযুক্ত এই মেশিনটাতে আমরা বেল্ট, পুলি, সুইচ, তার সব কিছু সেট করে দিয়েছি। সব কিছু সেট করে এই মেশিনটা কমপ্লিট করা। এই দেখতে পাচ্ছেন দর্শক শ্রোতা। দর্শক, এই মেশিনগুলো হচ্ছে দুই ব্লেড সেট করা। এই যে যে মেশিনটা দেখতে পাচ্ছেন আপনারা কভারযুক্ত, এই মেশিনটাতে দুটি ব্লেড সেট করা আছে। মেশিনটা এখনই ডেলিভারি হবে, তার কভার খুলে দেখাচ্ছি না। দর্শক শ্রোতা, এই যে দেখতে পাচ্ছেন এই মেশিনটাতে আমরা এই যে এক্সট্রা টেবিল স্ট্যান্ড করে দিই। অনেকে মেশিনের বডিতেই মোটর ঝুলাই দেই, আমরা করে দিই টেবিল স্ট্যান্ড। এখানে টেবিলের মতো করে করা আছে এবং এখানে যে দেখতে পাচ্ছেন দেড় ঘোড়া গাজী ব্র্যান্ডের একটা মোটর সেট করা হয়েছে। আর এই গাজী ব্র্যান্ডের মোটরটা সেট করে সেখান থেকে তার বের করে আমরা এই যে সুইচ দিয়ে সুইচ সেট করে দিয়েছি এবং উন্নত মানের সুইচ দেওয়ার পরে সেখান থেকেও তার বের করে দিয়েছি। এই যে দুটি তার দেখতে পাচ্ছেন, এই যে এই দুটি তারের মাথায় আপনার বিদ্যুৎ লাইন দিয়ে দিলেই মেশিনটা চালু হয়ে যাবে। এবং এখানে যে পুলি দেখতে পাচ্ছেন, মোটরের সাথে আমরা একটা পুলিও সেট করে দিয়েছি, পুলিতে আবার বেল্টও দিয়ে দিয়েছি। মানে এই মেশিনটা নিয়ে যেয়ে শুধুমাত্র আপনার সেট করা দরকার, আর কিচ্ছু করা লাগবে না। কারেন্টের লাইন দিয়ে সুইচ অন করলে মেশিনটা চলতে শুরু করবে। এবং কভারটা দিয়ে আমরা সবসময় উন্নত মানের এবং নতুন শিটের কভার তৈরি করে থাকি। এর পাশাপাশি এই যে দেখতে পাচ্ছেন এই ছোট মেশিনেরই আর একটা কোয়ালিটির মেশিন, এই যে এটাতে মোটর সেট করা নেই, সেম মেশিন এবং এটাও একই মেশিন। আপনাদেরকে এবার যে মেশিনটা আমি দেখাবো এটা এই যে দেখতে পাচ্ছেন দর্শক শ্রোতা, বড় সাইজের একটা মেশিন। এই যে এবার এবার আপনারা একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন, এই সামনে সামনেরগুলো সবই ছোট সাইজের মেশিন, চার ইঞ্চি ডেলিভারি মুখের। এটা হচ্ছে একমাত্র সাড়ে ছয় ইঞ্চি ডেলিভারি মুখের। এই মেশিনটা আপনারা এই যে দেখতে পাচ্ছেন, এটা যাবে হচ্ছে কুড়িগ্রাম। এই দেখুন কুড়িগ্রাম যাবে এটা, এটা যাবে ভোলা চরফ্যাশন, এটা যাবে বরিশাল সদর। এইভাবে প্রতিটা মেশিনে আমরা যেখানে যাবে সেখানে নাম দেওয়া আছে। এই যে বরগুনা সদরে যাবে এটা, এই দেখতে পাচ্ছেন প্রত্যেকটা মেশিন যেখানে যেখানে অর্ডার আমরা এবার নাম লিখে দিই মেশিনের গায়ে, কুরিয়ারে বুক দেওয়াতে যাতে ঝামেলা না হয়, আপনার ঠিকানা অনুযায়ী মেশিন পৌঁছে যাবে। দর্শক, এই যে দেখতে পাচ্ছেন বড় সাইজের কভার মেশিনটা, এটা হচ্ছে আপনার চার ব্লেড যুক্ত বাইশ দাঁতের পেনিয়ামের একটা মেশিন। এই মেশিনগুলোর থেকে হাইটের দিক থেকেও আপনারা দেখতে পাচ্ছেন উঁচু এবং বড় সাইজের। আর এই মেশিনটাতে সেট করা হয়েছে চার চারটি ব্লেড।
চার চারটি ব্লেড। এবং এই মেশিনটা হচ্ছে অরিজিনাল গরু মার্কা ঢালাই বডির মেশিন। এই যে দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু গরু এঁকে দেওয়া বা সিল মারা এগুলো করিনি। অরিজিনাল ঢালাই বডির এই যে যে ঢালাই বডির এই যে পুরুত্বটা দেখুন দর্শক, অরিজিনাল ঢালাই বডির যে গরু মার্কা, এটা হচ্ছে সেই ঢালাই বডির গরু মার্কা। এবং টাটা ফিফটি সেভেন মডেলের সাড়ে ছয় ইঞ্চি ডেলিভারি মুখের একটা খড়কাটা মেশিন। দর্শক এই যে দেখতে পাচ্ছেন আনারস সিস্টেম দেওয়া হয়েছে এবং এই যে এটা হচ্ছে সাড়ে ছয় ইঞ্চি ডেলিভারি মুখ, অরিজিনাল ঢালাই বডির যে মেশিনটা, এটা হচ্ছে সেই মেশিন। এটাতেও সেম আমরা মেশিনের সামনে এক্সট্রা স্ট্যান্ড করে দিয়েছি এবং টেবিল স্ট্যান্ড করে দিয়েছি। পেনিয়াম বক্সটাকে আমরা কভারের ভিতরে দিয়েছি। আর আমাদের প্রতিটা মেশিনের কভারের সাথে টানা সেট করা আছে মেশিনের বডিতে, এই যে দেখতে পাচ্ছেন এইভাবে। তো মেশিনগুলো আমাদের কাছ থেকে আপনারা হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন বেস্ট কোয়ালিটির যে মেশিনগুলো আছে সেই মেশিনগুলোই পাবেন। এবং আমাদের প্রতিটা মেশিনই সুদক্ষ করে কারিগর দ্বারা সেট করা হয়ে থাকে। এই যে দেখতে পাচ্ছেন, এখন আমি আপনাদেরকে দেখাবো আমাদের মেশিনগুলো কিভাবে সেট করা হয়। এই যে দেখুন দর্শক শ্রোতা, এই যে সুদক্ষ কারিগর দ্বারা আমাদের কারখানাতে এইভাবে মেশিনটা প্রস্তুত করা হয়ে থাকে। বা এটা কি কাজ করছেন এখন আপনি?
এটা হচ্ছে গরু মার্কা বাইশ দাঁতের প্রিমিয়ামের একটি হেভি মেশিন, ঢালাই বডি। আপনি এখন বক্স বাদে এই মেশিনটা দেখতে পারেন কত হেভি, বাইশ দাঁত এবং কত হেভি চাপা ব্লক সহ আপনার ঢালাই বডি দিয়ে কত হেভি একটা মেশিন আপনি এখন নিজের চোখে দেখতে পারবেন।
এই যে দর্শক শ্রোতা, বাইশ দাঁতের মেশিন তো অনেকেই দেয়, অনেকেই বিক্রি করে, কিন্তু এই মেশিনটা একটু দেখুন, বাইশ দাঁতের বাটিটা দেখুন কত বড় বাটি এবং এর যে দাঁতগুলো সেগুলো কত মোটা এবং হেভি কোয়ালিটির শ্যাফট ব্যবহার করে আপনারা দেখলে বুঝতে পারছেন যে কত হেভি কোয়ালিটির একটা মাল। এইটা আপনার আসলে না দেখলে বুঝতে পারবেন না।
এবং
এই যে মেশিনগুলো দেখুন,
এবং আমরা মুখে কিন্তু পাতি সিস্টেম বা ছুরি সিস্টেম করে দিয়েছি।
মুখে পাতি সিস্টেম করে দেয় যাতে এখানে কোনো প্রকার ডিস্টার্ব না হয়। ভাই একটু ঘুরান এদিকে। এই দেখেন পুরোটাই কিন্তু ঢালাই বডির একটা মেশিন। এই যে দেখতে পাচ্ছেন আনার সেট করা এবং এই মেশিনটা খুবই হেভি কোয়ালিটির একটা মেশিন। বাইশ দাঁতের গরু মার্কা মেশিনটার চাহিদা রয়েছে সারা বাংলাদেশ ব্যাপী এবং সাইলেজ করতে হলে অবশ্যই আপনাকে এই ধরনের মেশিন নিতে হবে। এই ধরনের মেশিন নিয়েই মূলত ভালোভাবে খড় কাটা সম্ভব এবং সাইলেজ, পিওর সাইলেজটা পাওয়া সম্ভব। তো এইভাবে আর কি আমাদের প্রতিটা মেশিনের হেড সেট করা হয় এখানে সুদক্ষ কারিগর দ্বারা এবং মেশিনের কাজ চলে। তো এইভাবে আপনারা যে কোনো ধরনের মেশিন নিতে চাইলে অবশ্যই আমাদের সাথে ভিডিও নিচে দেওয়া ডিসক্রিপশন বক্সের নাম্বারটিতে যোগাযোগ করলে আমাদের কাছ থেকে আমরা এই আপনারা এই মেশিনগুলো নিতে পারবেন।